এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সকলেরই জানা উচিত। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে পলিগ্রাফ টেস্ট। হ্যাঁ, আপনারা নাম শুনে থাকবেন, কোনো ব্যক্তি সত্যি কথা বলছে কিনা বা মানে কোনো কিছু লুকোচ্ছে কিনা সেটা জানার জন্য পলিগ্রাফ টেস্ট করা হয়। একে অনেকেই লাই ডিটেক্টর টেস্টও বলেন। তো পলিগ্রাফ টেস্ট সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পলিগ্রাফ টেস্ট আসলে কী, কীভাবে এটা কাজ করে এবং কাদের জন্য এটা ইউজ করা হয়, সমস্ত ব্যাপারটা আপনারা জানতে পারবেন খুব সহজ সরলভাবে। তো অনুগ্রহ করে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা হয়তো অবগত আছেন, আমরা এই চ্যানেলে এডুকেশনাল নিউজ এবং তার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য মাঝে মাঝে অন্যান্য টপিকে নিয়ে আসি। তো সেগুলো যাতে না মিস করে যান, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। এবার তাহলে শুরু করা যাক। তো পলিগ্রাফ টেস্ট কিভাবে করা হয় সেটা সেই ব্যাপারটাতে যাওয়ার আগে পলিগ্রাফ টেস্ট ব্যাপারটা কী সেটা একটু আপনাদের জানতে হবে। তো পলিগ্রাফ টেস্ট একটি যন্ত্র ব্যবহার করে যা একটি ব্যক্তির শারীরিক প্রতিক্রিয়াগুলি পরিমাপ করে। এই প্রতিক্রিয়াগুলো হতে পারে হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের গতি, রক্তচাপ এবং ত্বকের পরিবাহিতা। বিশ্বাস করা হয় যে এই শারীরিক প্রতিক্রিয়াগুলি একটি ব্যক্তির সত্যবাদিতার সঙ্গে সম্পর্কিত, তিনি সত্য কথা বলছেন কিনা, কোনো অপরাধীকে ধরার জন্য এটা করা হতে পারে। তো সেটা কিন্তু পলিগ্রাফ টেস্টের মাধ্যমে অনেকটা জানা যায়। তো পলিগ্রাফ টেস্ট তাহলে কীভাবে করা হয়? কোনো ব্যক্তি মিথ্যে কথা বলছে কিনা তা জানার জন্য পলিগ্রাফ টেস্ট যখন করা হয় সেখানে 4 থেকে 6টি সেন্সার দেওয়া থাকে। পলিগ্রাফ হচ্ছে একটা মেশিন যেখানে সেন্সার থেকে একাধিক বা পলি যেটা ইংরেজিতে বলে সংকেতগুলি কাগজের একটি স্ট্রিপে গ্রাফে রেকর্ড করা হয়। আপনারা ইসিজি দেখবেন থাকবে যে বিভিন্ন জায়গাতে শরীরে সেটা লাগানো হয়, মানে তারপর রেকর্ড বের হয় সেটা একটা গ্রাফ আকারে। তো সেরকম একটা ব্যাপার। তো সেখানে শ্বাসের হার, শ্বাস প্রশ্বাসের পরিবর্তন, রক্তচাপ, কতটা ঘাম হচ্ছে, বিভিন্ন ধরনের যে ব্যাপার সেগুলোকে এখানে ট্র্যাক করা হয় এবং সেগুলো সম্পর্কে তথ্য নেওয়া হয়। তো সাধারণত হাত এবং পায়ে সেন্সার যোগ করা হয়। রক্তচাপ ঠিক আছে কিনা তা দেখার জন্য একটি মনিটর, আঙুল ও হাতের তালুতে তড়িৎ প্রবাহের পরিবর্তন লক্ষ্য করার জন্য একটি নল বুক ও পাকস্থলীর আশেপাশে যুক্ত করা হয়। মানে এক্ষেত্রে ইসিজির মতো জিনিসটা কিন্তু যুক্ত করা হয়। এবং আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন APA এর প্রকাশিত তথ্য অনুসারে পলিগ্রাফ পরীক্ষা শুরু হলে প্রশ্নকর্তা প্রথমে 3 বা 4টি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করেন। এরপর ধীরে ধীরে জটিলতা বৃদ্ধি করা হয় প্রশ্নের। কোনো প্রশ্নে লক্ষণগুলি উল্লেখযোগ্যভাবে যদি পরিবর্তিত হয়েছে কিনা তা দেখা হয়। অর্থাৎ যে লক্ষণগুলো, একটা শারীরিক যে পরিবর্তন হয়, বিভিন্ন ধরনের যে রক্তচাপ, তারপর শ্বাস প্রশ্বাস এবং কতটা ঘাম হচ্ছে, এই সমস্ত ব্যাপারগুলো যে মানে যখন প্রশ্নগুলো করা হয় তখন এইগুলোকে দেখা হয়, এগুলোকে ভালো করে অবজার্ভ করা হয় যে এগুলো কোনোরকম হচ্ছে কিনা, এইসব যে শারীরিক পরিবর্তন সেগুলো দেখা যাচ্ছে কিনা।
তো এইভাবে কিন্তু ব্যাপারটা করা হয়। তো এখন ব্যাপারটা যে এটার একুরেসি কতটা, মানে এটার নির্ভুলতা কতটা, পলিগ্রাফ টেস্টের নির্ভরযোগ্যতা সম্পর্কে অনেক বিতর্ক আছে। কিছু গবেষণা দেখিয়েছে যে পলিগ্রাফ টেস্টগুলি কিছু পরিস্থিতিতে নির্ভরযোগ্য হতে পারে, অন্যান্য গবেষণা দেখিয়েছে পলিগ্রাফ টেস্টগুলি ভুলও হতে পারে। অর্থাৎ এটা এমনটা নয় যে 100% সঠিক হবে। এবং পলিগ্রাফ টেস্টের যে ব্যাপার, পলিগ্রাফ টেস্টের যে মানে ব্যাপারটা, আগে লাই ডিটেক্টর নামেও অনেকে জানতেন ব্যাপারটা। তো তাহলে সিদ্ধান্ত কী নেওয়া যেতে পারে, কনক্লুশন কি? পলিগ্রাফ টেস্ট একটি আকর্ষণীয় বিষয় যা সত্যের খোঁজে ব্যবহার করা হয়। তবে এটি গুরুত্বপূর্ণ যে পলিগ্রাফ টেস্টের সীমাবদ্ধতাগুলি বোঝা যায়, সীমাবদ্ধতা যেগুলো আছে আর কি। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন, একটা বেসিক আইডিয়া পেলেন যে পলিগ্রাফ টেস্ট কী, এবং সম্প্রতি অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে পলিগ্রাফ টেস্টের আপনারা হয়তো নাম শুনে থাকবেন যে পলিগ্রাফ টেস্ট করা হবে এবং বিভিন্ন ধরনের যে ব্যাপার, তো একটা আইডিয়া পেলেন আপনারা। I hope কি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। কিছু যদি প্রশ্ন থাকে এটা সম্পর্কিত বা অন্যান্য কোনো এডুকেশনাল নিউজ সম্পর্কিত, কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টে উত্তর দেবো এক এক করে। যারা নতুন দেখছেন আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, বা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে যারা দেখছেন আমাদের পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ারও করতে পারেন।